দেখুন, আমরা ছোটবেলায় পড়তাম আর কি যে প্রদীপের তলায় অন্ধকার, বাস্তবিকতা সেটাই দেখা যাচ্ছে যে মেয়র যে ওয়ার্ডে থাকেন, যে ওয়ার্ড থেকে তিনি নির্বাচিত হন, সেই ওয়ার্ডের আমাদের মহানাগরিকের ওয়ার্ড, সেখানে যদি এই অবস্থা হয়, রেস্ট অফ the কলকাতাতে তাহলে কি অবস্থায় আমরা চলছি সেটা তো সহজেই অনুমেয়। এবং আমি বলছি, যারা খুন হয়েছে এবং খুন করেছে সবার কোনো না কোনো তৃণমূল যোগ আপনারা খুঁজে পাবেন, কারণ এরা সব তৃণমূলের ক্যাডার এবং এদেরকে এইভাবেই মহানাগরিক, কলকাতার মহানাগরিক তিনি বা তেনারা পোষেন মদ, মাংস।
খাস কলকাতায় ফের নৃশংস খুন। চেতলায় মদের আসরে বচসা, শাবল ঢুকিয়ে খুনের অভিযোগ। খোদ মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডেই এই ঘটনা ঘটেছে। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। তবে ময়ূখ, তোমার কাছে আসার আগে প্রত্যক্ষদর্শী কি বলছেন এই ঘটনায় একবার শুনবো।
4-5 জন ছিল, মাল খাচ্ছিল ওই তো। হ্যাঁ, পুরনো আক্রোশ থাকতে পারে, গন্ডগোল হচ্ছিল। হ্যাঁ, গন্ডগোল হচ্ছিল। তারপরে ওর যে মানে সে একটা শাবল দিয়ে এইখান দিয়ে ঢুকিয়ে দিয়েছে, ওই রড মতন, ওইটা বেরিয়ে গেছে এখান দিয়ে, ভক করে মুখ দিয়ে রক্ত। পুলিশ এসে সঙ্গে সঙ্গে হসপিটালে দিয়েছে, কিন্তু হসপিটালে বাঁচাতে পারলো না।
সরাসরি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছে, ময়ূখের কাছে চলে যাবো। ময়ূখ, খোদ মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডে এইভাবে নৃশংসভাবে খুনের ঘটনা ঘটলো, কি হয়েছে, প্রত্যক্ষদর্শীরা আর কি বলছেন এবং পুলিশ সূত্রে বা আর কি জানতে পারছো?
দেখো, একদমই এই মুহূর্তে আমরা 17 নম্বর বাস স্ট্যান্ড তার ঠিক সামনে রয়েছে। আমি ক্যামেরা পার্সন প্রবীর দেখে বলবো দেখানোর জন্য। আমরা ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি তার ঠিক পেছনে যে জায়গা রয়েছে তা পুলিশ আধিকারিকরা গোটা জায়গা কর্ডন করে দিয়েছেন এবং চাপ চাপ রক্তের দাগ বিভিন্ন জায়গায় রয়েছে। গোটা ঘটনার সূত্রপাত গতকাল রাত্রিবেলা। প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন যে এখানে প্রায়শই মদের আসর বসে এবং আমি প্রবীরকে বলবো, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি দেখো তার ঠিক বাঁ দিকে বাস স্ট্যান্ড রয়েছে, 17 নম্বর বাস স্ট্যান্ড। রাত্রিবেলা এই জায়গাটা নির্জন হয়ে যায় এবং তখনই বিভিন্ন সমাজ বিরোধীদের এখানে আড্ডার জায়গা হয়ে যায় এবং বিভিন্ন নেশা সামগ্রী নিয়ে তারা এখানে বসেন এবং এই আড্ডা, মদের নেশা এবং যে বিভিন্ন নেশা নিয়ে এখানে বসা, এটা কিন্তু এখানে নতুন নয়, বেশ কিছুদিন ধরেই চলছে এমনটাই স্থানীয়রা দাবি করছেন। গোটা ঘটনার সূত্রপাত গতকাল রাতে ঠিক এই জায়গাতেই শাবল দিয়ে প্রথমে ওই যুবককে এখানে আক্রমণ করা হয় এবং আক্রমণ করার পর ঠিক এই যে সামনের জায়গা, এখানে police do not cross ribbon দিয়ে আটকে দিয়েছে, এখানেই ওই যুবক প্রথমে পড়ে যায়। তার জন্য দেখো ওখানে সব থেকে বেশি রক্তের দাগ রয়েছে। এরপর এই ফুটপাত ধরে ওই যুবক রক্তাক্ত অবস্থায় সামনের দিকে এগোতে শুরু করে। এখনো সকালে সেই রক্তের দাগ ফুটপাতের বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে এবং এখান থেকে প্রায় 50 মিটার দূরে আমি দেখানোর চেষ্টা করব, প্রবীর দিয়ে আমাদের ক্যামেরা পার্সন সরাসরি দেখাচ্ছে, দেখো পুরো রাস্তা জুড়ে রক্তের দাগ এবং এখান থেকে প্রায় 50 মিটার দূরে সেখানেও পুলিশ পিকেট রয়েছে, ওখানে পুলিশ আধিকারিকরা কর্ডন করে রেখেছেন, সেখানে গিয়ে ওই যুবক পড়ে যায় এবং তারপর স্থানীয়রা খবর পায়। এবং এই যে পুরো রাস্তার বাঁদিক এবং ডান দিকের যে জায়গাটা, রাতের অন্ধকারে এটা কিন্তু নেশার পুরো আতুর ঘর হয়ে গেছে, এমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন। এবং পুলিশ পেট্রোলিংও এখানে পর্যাপ্ত থাকে না। এখন ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশের তরফ থেকে পিকেট হয়েছে, তুমি দেখো পুলিশ আধিকারিকরা পিকেট করেছেন, HRFS এর গাড়ি বিভিন্ন জায়গায় রয়েছে। অর্থাৎ এর আগে যে জায়গা দেখালাম সেখান থেকে প্রায় 50 মিটার দূরের একটা জায়গায় এসেছি। এখানে একটা কালী পুজো হয়েছিল, স্বর্ণ কালী লেখা, প্রতিমা বিসর্জন হয়ে গেছে, কিন্তু দেখো এই জায়গাটাও পুলিশ কর্ডন করে দিয়েছে, এই জায়গাটাও একই রকম ভাবে কর্ডন করা রয়েছে। অর্থাৎ ওই ব্যক্তিকে প্রথমে ওখানে তার উপর শাবল বা একটা রড দিয়ে আক্রমণ করা হয়, রক্তাক্ত হয়, সে বাঁচার চেষ্টা করে এবং সে এই ফুটপাত দিয়ে দৌড়তে শুরু করে। দৌড়ানোর পর ঠিক এইখানে এসেই সে লুটিয়ে যায়। পরে তাকে SSKM হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই মুহূর্তে কলকাতা পুলিশের তরফ থেকে বড় বাহিনী, বড় ফোর্স এখানে রয়েছে। এখানে একজন কর্তব্যরত সার্জনকে দেখতে পাওয়া যাচ্ছে, তিনি এই মুহূর্তে পিকেটের এখানে বসে আছেন এবং পুলিশের অন্যান্য অফিসিয়ালসরাও রয়েছে। ইতিমধ্যে হোমিসাইড শাখা এবং চেতলা থানার যারা পুলিশ অফিসার তারা এখানে এসেছিলেন, নমুনা সংগ্রহের কাজ হয়েছে। এবং যেটা স্থানীয়রা দাবি করছেন যে পর্যাপ্ত পুলিশ পেট্রোলিং বাড়াতে হবে এই চেতলা 17 নম্বর ওয়ার্ড সংলগ্ন এরিয়ায়। এই ওয়ার্ডের কাউন্সিলর কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, তিনি এখান থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্সে তার বাড়ি, অর্থাৎ কলকাতার মেয়রের বাড়ির সংলগ্ন এরিয়ায় যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু সাধারণ মানুষ আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে। এবং তারা যেটা বলছেন যে মেয়রের বাড়ি ঠিক এখান থেকে কিছুটা দূরে, 2 মিনিটের ডিস্টেন্স, এবং এই ওয়ার্ডের কাউন্সিলরও কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, তারপরেও পুলিশ আধিকারিকদের পেট্রোলিং রাতে পর্যাপ্ত নেই এবং সেটা নেই বলেই এই ধরনের ঘটনা চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়ে দেয় যে কতটা পুলিশ না থাকলে এই ধরনের নেশার এখানে রেগুলার ঘটনা ঘটতে পারে এবং সেখান থেকে এই ধরনের আক্রমণের ঘটনা ঘটে। এবং স্থানীয়রা আরও যেটা দাবি করছেন যে তারা বারবার পুলিশের কাছে গেছিলেন, পেট্রোলিং বাড়ানোর জন্য বলেছেন, কিন্তু চেতলার একটা দিকে যেমন পুলিশি পেট্রোলিং থাকে, কিন্তু এই যে দিক এখানে কিন্তু রাত্রিবেলা নির্জন হয়ে যায় এবং কার্যত নেশাখোরদের পুরো নিয়ন্ত্রণে গোটা এরিয়া চলে যায়।
একদম, ধন্যবাদ ময়ূখ। একদম আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী তিনি একদম ঘটনাস্থল থেকে সেই ছবি তুলে ধরলেন এবং 17 নম্বর বাস স্ট্যান্ড, যেটা খোদ মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ড, সেখানে রাত হলেই মদের আসর বসে। স্থানীয় বাসিন্দারা তারা আবার বলছেন যে বহিরাগতদের আনাগোনা বাড়ে সেখানে। শুনুন কি বলেছেন তারা।
রাতের অন্ধকারে চেতলায় এটা মদ্যপান অবস্থায় হয়েছে শোনা যাচ্ছে। তা দেখুক, এখন শুনছি যে তারা কিছুজন অ্যারেস্ট হয়েছে, পুলিশ পুলিশের কাজ করবে, পুলিশ তদন্ত করবে। চেতলার মানে অলিগলিতে, 82 নম্বর ওয়ার্ডের অলিগলিতে এটা একটা নেশা, মানে আপনার হচ্ছে যে মদ, গাঁজা, পাতা, চরস, ঠিক আছে, সন্ধে হলেই খুবই ছোট ছোট ছেলেদের থেকে বড় বড় ছেলেরা একটা অংশে তারা হচ্ছে এতে আসক্ত হয়ে যাচ্ছে।
যিনি খুন হন অর্থাৎ অশোক পাসওয়ান, তিনি পেশায় সার্ভিস সেন্টারের মেকানিক। আর এই ঘটনা ঘটার পর যখন তাকে শাবল ঢুকিয়ে মারার চেষ্টা করা হয়, সেই মুহূর্তে রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তি প্রায় 100 মিটার দৌড়ন, এরকমই দাবি করেছেন তার পরিবার। আর SSKM এ নিয়ে গেলে পরে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পরিবার কি বলছে শোনাবো।
লোক আমাদের বলছে তোমার ভাইকে কে মেরেছে, মনে হচ্ছে রক্ত ঝরঝর করে পড়ছে। এসে দেখছি আমার মেয়ে, আমার সব ছুটে চান হয়ে গেছে, এখান থেকে রক্ত বেরোচ্ছে। আর বুঝতে পারিনি কোথা থেকে রক্তটা।
আমরা বুঝতে পারছি না কোথা থেকে রক্ত বেরাচ্ছে।
তারপর সবাই বলছে ডাক্তার দিয়ে নিয়ে গেছি।
ডাক্তারকে নিয়ে গেছি, ডাক্তার ওয়াশ করছে, তখন এখানটায় দেখছি ছুরির দাগ রয়েছে, ফাটিয়ে দিয়েছে এখানটায় মামাকে মেরে।
এই জায়গাটা পুরো মদের ঠেক, রোজ রোজ রাত্রির 12টার পর থেকে।
রোজ হয়? তা আপনি কি বলছেন প্রতিবাদ করলে নাকি কি হবে?
হ্যাঁ, মারবে তো আমাদের, ওই তো আমার বাড়ি তো এই তো সামনে, মারবে আমাদের।
প্রতিবাদ করলে কি হবে? কি হয় প্রতিবাদ করলে? কেন?
তখন কে বলবে আমাদের হয়ে?
পুলিশ
হ্যাঁ, কেন উত্তর কি করে দেবো? পুলিশ, পুলিশ আছে আমাদের কলকাতায়, ওরা তো মানুষ, ওরাও তো মানুষ আমাদের মতন, ওরা কোথা দিয়ে প্রতিবাদ করবে? ওদেরও তো মারছে।
কারা করে এগুলো?
কারা করবে? মদখোর, গাঁজাখোর, পাতাখোর। এখানে পুরো আড্ডা, বাইরে দিয়ে মাল আসছে কিনে নিয়ে, আর এখানে সব আড্ডা। কি করবেন আপনি?
এলাকার কাউন্সিলর বা ইয়ে বাকিরা?
কাউন্সিলর অনেক করে, কাউন্সিলর যা করে বলে এখনো চেতলা বেঁচে আছে।
এটা তো পুলিশের কাজ, এটা তো পুলিশের কাজ।
ববি হাকিম করে বলে তার কত, হ্যাঁ, তার কত চোখে পড়বে।